আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরকাতুহু। সম্মানিত দর্শক, ভারতের সঙ্গে Bangladesh এর যে সম্পর্ক, এই সম্পর্কটি একেবারে ঐতিহাসিক জটিলতার মধ্যে পড়েছে। আমরা যখন দেশ বিভক্তির পর 47-এর পর পাকিস্তানের একটি প্রদেশ রূপে ব্রিটিশ ভারত থেকে স্বাধীনতা অর্জন করলাম, ঠিক সেই সময় থেকে ভারতের সঙ্গে আমাদের একটা সম্পর্ক, দাকুমড়ার যে সম্পর্ক, সেটা যাচ্ছে। তারপর যখন স্বাধীন হলাম, পরিপূর্ণভাবে স্বাধীন হলাম স্বতন্ত্র এবং সার্বভৌম রূপে, তখন থেকেও তাদের সঙ্গে আমাদের একটা জটিল সম্পর্ক যাচ্ছে। কখনো ভালো, কখনো মন্দ, কখনো দা, কখনো কুমড়া, কখনো বড় ভাই, কখনো স্বামী, নানা উপাধিতে আমরা ভারতের যে সাম্রাজ্যবাদ, সেই সাম্রাজ্যবাদী যে মনোভাব, তার বিরুদ্ধে প্রতিবাদ করেছি। ভারতের যে সাহিত্য এবং সংস্কৃতির যে বিপ্লব, সেটার বিরুদ্ধে যুদ্ধ করেছি এবং তাদের যে দৃষ্টিভঙ্গি, তার বিরুদ্ধে কিন্তু আমরা রুখে দাঁড়িয়েছি। কিন্তু অবাক করার ব্যাপার হলো যে হাজার বছরের ইতিহাসে জনগণ ভারতকে যেভাবে ঘৃণা করুক না কেন, কিন্তু যারাই শাসন ক্ষমতায় বসেছে, সিংহাসনে বসেছে, তারাই দিল্লির তখত বা দিল্লির যে সিংহাসন, সেই সিংহাসনের প্রতি আনুগত্য প্রকাশ করার চেষ্টা করেছে। এবং এক্ষেত্রে আমরা যারা সাধারণ জনগণ, আমরা সবসময় কিন্তু প্রতারিত হয়েছি। অর্থাৎ আমাদের আবেগ এবং অনুভূতিকে ব্যবহার করে বেশিরভাগ ক্ষেত্রে আমাদের দেশে রাজা বাদশারা সেই সুলতানি আমল থেকে শুরু করে সবসময়টিতে তারা মসনদে বসেছে। আর মসনদে বসে প্রথম যে কাজটি করেছে সেটি হলো আমাদের যে কষ্টার্জিত শ্রম এবং শ্রমের ফসল, এই সবই স্বর্ণ মুদ্রায় রূপান্তরিত করে তারা দিল্লির কোষাগারে জমা দিয়েছে। সেটা ফখরুদ্দিন মোবারক শাহের আমল বলুন, গিয়াসউদ্দিন আজম শাহের জমানা বলুন, মুর্শিদ কুলি খান কিংবা নবাব সিরাজউদ্দৌলা, সব জমানাতেই এই বাংলার অর্থ দিল্লিতে গিয়েছে। এবং আমাদের যে স্বাধীনতা এবং সার্বভৌমত্ব, এটি দিল্লির দয়া দাক্ষিণ্যতার উপর যেভাবে নির্ভর করেছে এবং দিল্লির দুর্বলতা এবং উদাসীনতার উপরও অনেক সময় নির্ভর করেছে। মুর্শিদ কুলি খান, শায়েস্তা খান, আলীবর্দী খান এবং সিরাজউদ্দৌলা। সিরাজউদ্দৌলার পর বলতে গেলে মীরজাফর, মীরজাফরের পর মীর কাসিম, আবার মীরজাফর, এবং সেই মীরজাফরের পর লর্ড ক্লাইভ সরাসরি শাসন ক্ষমতা নিয়ে নিলেন। তো যখন সেই একদম ব্রিটিশদের অধীনে আমরা চলে গেলাম, তখন একটা ভিন্ন ইতিহাস তৈরি হলো। তার আগে এই যে আমরা বললাম যে একেবারে নবাব সিরাজউদ্দৌলা সময় থেকে সময়কাল পর্যন্ত আমরা আসলে ভোলে ভালে হয়ে দিল্লির দাসত্বই সবসময় আমরা মেনে নিয়েছি। তো এই যে হাজার বছরের যে দিল্লির দাসত্ব, সেই দাসত্বের মধ্যে এবং দিল্লির সঙ্গে Bangladesh এর যে সম্পর্ক, সেই সম্পর্কের মধ্যে এই আগস্ট মাসের 5 তারিখ থেকে এখন পর্যন্ত যে সময়টি, এটি একটি খুবই জটিল, কুটিল, ইংরেজিতে যেটিকে বলা হয় ক্রুশিয়াল, নিষ্ঠুরতম একটি সময়। এবং আপনারা জানেন যে জটিল, কুটিল এবং নিষ্ঠুর সময়ের অনেক পার্থক্য আছে। জটিল এবং কুটিল সময়ের যে পরিণতি, সেই পরিণতিটা অনেক সময় ভালো হয়, কখনো মন্দ হয়, কিন্তু নিষ্ঠুর যে সময়, সেই নিষ্ঠুর সময়ের পরিণতিটা সবসময় রক্তাক্ত হয়। শেখ হাসিনা আমাদের জীবনটিকে নিষ্ঠুর করে দিয়েছিলেন, সময়টিকে নিষ্ঠুর করে দিয়েছিলেন। সে আয়নাঘরের মাধ্যমে, বুলেটের মাধ্যমে, গণমাধ্যমের যাকে বলে স্বাধীনতা হরণের মাধ্যমে, বিভিন্ন কালাকানুনের মাধ্যমে তার সেই যে নিষ্ঠুরতা এবং তিনি সময়কে যেভাবে নিষ্ঠুর করে দিয়েছিলেন, তার প্রেক্ষিতে এখন যে একটা রক্তাক্ত ঘটনা ঘটল Bangladesh এ, এবং তার প্রেক্ষিতে সবচেয়ে বেশি ক্ষতিগ্রস্ত হয়েছেন তিনি এবং তার ভালোবাসার মানুষ যারা, তারা সবাই। তো এই নিষ্ঠুর যে কর্মকাণ্ড এবং নিষ্ঠুর যে সময়, ওটি নিষ্পত্তি হয়নি, এটি আরও বেড়ে গিয়েছে। ভারতের সঙ্গে আমাদের এখনকার যে সম্পর্ক, এটা কোনো কূটনৈতিক জটিলতা নয়, কূটনৈতিক সমস্যা নয়, এটি বলতে গেলে একটা নিষ্ঠুর সমস্যায় পরিণত হয়ে গিয়েছে। Bangladesh এর যারা কর্তা ব্যক্তি এই মুহূর্তে রয়েছেন, তারা প্রাণান্ত চেষ্টা করছেন হম্বি দিয়ে, তম্বি দিয়ে, কথাবার্তা বলে ভারতকে এক হাত নেওয়ার জন্যে। কিন্তু বাস্তবে আমরা কি ভারতের যে আগ্রাসন, অর্থনৈতিক আগ্রাসন, সামরিক আগ্রাসন, ভারতের যে সক্ষমতা রয়েছে সেটির মোকাবেলা করার মতো আমাদের সামরিক শক্তি আছে, গণতান্ত্রিক শক্তি আছে, কিংবা আমরা এই সরকারের অধীনে একটি সম্মিলিত, যেটিকে বলা হয় বিপ্লবের মাধ্যমে আমরা ভারতীয় বাহিনীর বিরুদ্ধে দাঁড়াতে পারবো, এই অবস্থাতে আমরা আছি কিনা বা আমাদের মধ্যে এই মুহূর্তে ওরকম কোনো নেতৃত্ব রয়েছে কিনা, যে নেতৃত্ব দিয়ে আমরা ভারতের যে আগ্রাসন, সে আগ্রাসন বন্ধ করে দিতে পারি। তো ইতিমধ্যে এই যে কথাগুলো বললাম, এর মূল কারণ হলো যে আপনারা লক্ষ্য করছেন যে সীমান্তে নিদারুণ একটি অস্পষ্টতা এবং একটি যাকে বলা হয় দুর্বোধ্য সময় যাচ্ছে। সীমান্তের ওপারে এমন কিছু ঘটনা ঘটছে ভারতীয় ভূখণ্ডে যেগুলো ভারতও ঘটাতে পারে, ইচ্ছা করে ভারত ঘটাতে পারে। Bangladesh এর যে কোনো একটা বিষয় তারা ইন্টারভেন করার জন্য, নাক গলানোর জন্য তারা অশিলা খুঁজতে পারে। এই যে মণিপুরে যে সাম্প্রতিক সময় সন্ত্রাস হলো, সেখানে কুকি বিদ্রোহীরা যেভাবে সাবেক একজন যাকে বলা হয় মুখ্যমন্ত্রীর বাড়িতে আক্রমণ চালালো, যেভাবে গ্রেনেড ব্যবহার করলো, যেভাবে তারা ড্রোন ব্যবহার করলো এবং যেভাবে আরও খুব ভারী ভারী যুদ্ধাস্ত্র যেগুলো সাধারণত আফগানিস্তানে ব্যবহার করা হয়, তালেবানরা ব্যবহার করেছে, তো সেইগুলো লকেট, মানে যেগুলোকে রকেট লঞ্চার বলা হয়, তো সেই রকেট লঞ্চার ব্যবহার করার যে ঘটনা ভারতীয় সেই বিদ্রোহীদের মধ্যে এটা নজিরবিহীন ঘটনা। তো সেই রকেট লঞ্চার ব্যবহার করে মণিপুর এখন রীতিমতো অশান্ত এবং জ্বলছে। এবং এই ঘটনা যখন মণিপুরে ঘটল তার কয়েকদিন আগে আমরা ভারতের যে প্রতিরক্ষা মন্ত্রী রাজনাথ সিং, তার একটি বক্তব্য, যে বক্তব্য তিনি Bangladesh কে ইন্ডিকেট করে ভারতীয় সেনাবাহিনীকে যুদ্ধের প্রস্তুতি নেওয়ার জন্য তিনি নির্দেশ দিয়েছেন। সরাসরি Bangladesh কে তিনি বলেননি, কিন্তু তিনি যেভাবে ইন্ডিকেট করেছেন তাতে স্পষ্টতই যে Bangladesh এর সঙ্গে একটি যুদ্ধাবস্থা যদি তৈরি হয়ে যায় সেক্ষেত্রে ভারতীয় বাহিনীকে তিনি যুদ্ধের প্রস্তুতি নেওয়ার জন্য নির্দেশ দিয়েছেন। তো এটি ভারতের পত্রপত্রিকায় খুবই গুরুত্ব সহকারে ছাপা হয়েছে এবং ভারত সংশ্লিষ্ট যে সকল ডিপ্লোম্যাটিক জোন রয়েছে সারা ওয়ার্ল্ডে ভারতের সাথে ইন্টারকানেক্টেড, সেটা মার্কিন বলেন, পশ্চিমা দুনিয়া বলেন, রাশিয়া বলেন, সব জায়গাতেই কিন্তু ঠিক এই যে রাজনাথ সিংয়ের যে নির্দেশনা, সামরিক বাহিনীকে যুদ্ধের প্রস্তুতিমূলক নির্দেশনা, প্রস্তুত হও, it's not a political dialogue, it's a command, প্রতিরক্ষা মন্ত্রীর পক্ষ থেকে কমান্ড। এটা যদি মমতা ব্যানার্জি বলতেন, ইভেন কোনো সংসদীয় কমিটিতে বা কোনো রাজনীতির ময়দানে যদি নরেন্দ্র মোদীও বলতেন, সেটাকে পলিটিক্যাল বক্তব্য মনে করা হতো। কিন্তু যখন সেনাবাহিনীর সঙ্গে বৈঠকে, ভারতীয় ইন্ডিয়ান army র সঙ্গে বৈঠকে যখন তাদেরই প্রতিরক্ষা মন্ত্রী রাজনাথ সিং যখন এরকম একটা নির্দেশনা দেন, it's an official order, এবং অলরেডি সেই অর্ডার অনুযায়ী কিন্তু আমাদের যে সীমান্ত সংলগ্ন যে সকল রাজ্য রয়েছে সেখানে যে মিলিটারি বেজগুলো রয়েছে সেই মিলিটারি বেজে রেড অ্যালার্ট জারি করা হয়েছে। এবং এই রেড অ্যালার্টের প্রেক্ষিতে হতে পারে, নাও হতে পারে, অন্য কোনো কারণ হতে পারে, কিন্তু আমেরিকাও Bangladesh কে লাল তালিকাভুক্ত করেছে। It's a dangerous thing. Doctor Mohammad ইউনূসের সঙ্গে আমেরিকার সম্পর্ক দহরম মহরম ইত্যাদি আমরা অনেক কিছু জানি এবং আমরা শুনি এবং আমরা স্বপ্নও দেখি। আমাদের দেশের মানুষ বেশিরভাগই কল্পনা করতে পছন্দ করে, স্বপ্ন দেখতে পছন্দ করে এবং মানুষদের মধ্যে কিন্তু ইতিবাচক চিন্তা ভাবনাই বেশি। তো ডক্টর ইউনূসকে নিয়ে আমাদের যে স্বপ্ন, সেই স্বপ্নের উপর আমেরিকার যে লাল তালিকা, সেই লাল তালিকাটি এই মুহূর্তে অনেকটা চপেটাঘাত। এরপর আমাদের স্বপ্নের মধ্যে আরও যে জিনিসগুলো হচ্ছে সেটা হলো, আমরা পারলে কালকেই তিস্তা নদীর যে ভাটি, সেই ভাটিতে আমরা বাঁধ নির্মাণ করে ফেলি। আমরা পারলে এখনই ডক্টর ইউনূসকে প্রধান সেনাপতি করে আমরা সেই নরেন্দ্র মোদীর বিরুদ্ধে সেই কূটনৈতিক যুদ্ধ আরম্ভ করে আজকেই আমরা আমাদের পানির তিস্তার যে ন্যায্য হিস্সা সেটা আমরা আদায় করে নিয়ে আসি। আমাদের মধ্যে এমন একটা ভাব চলে এসেছে, অনেক বিশেষ করে তরুণ তুর্কি যারা, তারা ডক্টর মোহাম্মদ ইউনূসের বিভিন্ন বক্তব্য হয়তো তিনি বলেছেন, হয়তো তিনি বলেননি, সেগুলো নিয়ে আমরা খুব উৎসাহিত। যেমন আমাদের স্বরাষ্ট্র উপদেষ্টা তিনি বলেছেন যে সীমান্তে পিঠ দেখানো চলবে না বিজিবিকে, এবং পিঠ দেখানো মানে কি, বুক দেখাতে হবে, তাদের সঙ্গে যুদ্ধ করতে হবে। এই কথা এখানে তরুণ তুর্কিদের শরীর এবং মনে অনেকটা আগুন ঢেলে দিয়েছে। এরপর ভারতের যে পিটিআইয়ের সঙ্গে যে সাক্ষাৎকার ডক্টর মোহাম্মদ ইউনূসের, এবং সেই সাক্ষাৎকারে তিনি শেখ হাসিনা নিয়ে যে সকল কথা বলেছেন, ভারতকে ইঙ্গিত করে যে সকল কথা বলেছেন, সেটা ভারতে খুবই নেতিবাচক প্রতিক্রিয়া তৈরি করেছে বটে, কিন্তু আমাদের দেশে যারা তরুণ তুর্কি তাদের মধ্যে ভীষণ রকম এটা একটা মানে এটাকে কি বলবো, জোশ, একটা ভীষণ রকম জোশ তৈরি করে ফেলেছে যে না, নেতা তো যদি কাউকে হতে হয় তাহলে ডক্টর ইউনূসের মতোই হতে হয়। এই বয়সে তিনি যেভাবে হুঙ্কার দিলেন তাতে দিল্লির মসনদ কাঁপছে। তো এই যে আমাদের যে আবেগ এবং আমাদের যে অনুভূতি, তার বিরুদ্ধে যে রাজনাথ সিংহের যে যুদ্ধের হুমকি, এটি আগামী দিনগুলোতে কিভাবে আমাদের রাজনীতিতে ইতিবাচক বা নেতিবাচক প্রতিক্রিয়া তৈরি হবে। সর্বশেষ যেটা আমরা দেখলাম, এনডিটিভির একটা সাক্ষাৎকার দেখলাম, জনৈক ভারতের খুব পলিটিক্যাল অ্যানালিস্ট, নাম করা পলিটিক্যাল অ্যানালিস্ট, আবার প্রায় এনডিটিভির সঙ্গে তিনি কন্টিনিউয়াসলি 35 মিনিট এক্সক্লুসিভ সাক্ষাৎকার দিয়েছেন। তো ভারতে এনডিটিভিতে 35 মিনিট এক্সক্লুসিভ সাক্ষাৎকার দিতে পারেন বা নেওয়া হয়, তিনি আর যা হোক না কেন আমার মতো সাধারণ সেই বিশ্লেষক নন, তিনি ভারতের ওরকম একটা থিঙ্ক ট্যাঙ্ক। তো তার যে বক্তব্য, সে বক্তব্য হলো যে শেখ হাসিনাকে ভারত গ্রহণ করেছে এবং শেখ হাসিনাকে বাঁচিয়ে রাখা ভারতের ইজ্জতের ব্যাপার, সম্মানের ব্যাপার, এবং শেখ হাসিনার পক্ষ অবলম্বন করা, তাকে রিল্যাক্স মোডে রাখা, এটা ভারতের পররাষ্ট্রনীতির প্রধানতম লক্ষ্য। এবং এই কাজটি ভারত যে প্রথম করছে তা নয়, তারা দালাই লামার সঙ্গে করেছে, নাজিবুল্লাহ যে আফগানিস্তান নাজিবুল্লাহ ছিলেন তার পরিবারের সঙ্গে করেছে, এবং শুধু করেনি, পরবর্তীতে ট্রাভেল পাস দিয়ে দালাই লামা এবং নজিবুল্লাহর যে ফ্যামিলি তাদেরকে সারা দুনিয়া ঘোরার সুযোগ দিয়েছে এবং তাদের যে পলিটিক্যাল অ্যাক্টিভিটি এগুলো করার সুযোগ দিয়েছে। তো সেক্ষেত্রে শেখ হাসিনার ক্ষেত্রেও অতীতের যে সকল দালাই লামা বা আফগানিস্তানের যে নজিবুল্লাহ, তার পরিবারের সঙ্গে ভারত যা করেছে তার চেয়ে অনেক অনেক বেশি করা হবে শেখ হাসিনা এবং তার পরিবারের যাকে বলা হয় সঙ্গে। এই ধরনের একেবারে ভারতীয় অ্যানালিস্টরা এই ধরনের কথাবার্তা তারা বলছেন। এবং তাই যদি হয় তাহলে আমরা যারা এখানে আবেগ দেখাচ্ছি, এই আবেগের জায়গা থেকে বের হয়ে আমাদের বিবেককে জাগ্রত করতে হবে এবং আমাদের যতটুকু শক্তি এবং সামর্থ্য রয়েছে সেই সামর্থ্য অনুযায়ী বাস্তব কথা বলতে হবে এবং বাস্তব চিন্তা করতে হবে। এবং এই মুহূর্তে ভারতের যে আগ্রাসন, সেই আগ্রাসন থেকে যদি আমাদের বাঁচতে হয় তাহলে আসলে জনমত ছাড়া আমাদের আসলে এই মুহূর্তে কোনো রকম শক্তি নেই। একমাত্র জনগণ যদি হাতে লাঠি তুলে নেয় ভারতের বিরুদ্ধে এবং রাস্তায় নেমে আসে, কেবলমাত্র তখনই সম্ভব। কিন্তু ভারতের টিয়ার গুলি কিংবা ভারতের বিমান বাহিনীর সেই বোমারু বিমান, এগুলোর কথা আমরা Bangladesh এ বসে এই মুহূর্তে কল্পনাই করতে পারি না। এই কারণ হলো যে আমরা খুব রাতারাতি অনেকে হয়তো খুব আবেগ দেখাচ্ছি, কিন্তু এই কয়দিন আগে মানে আমাদের যারা অনেক মহাবীর আমাদের দেশের ইদানিংকাল দেখবেন বের হয়ে এসে আর তারা অনেক বীরত্ব দেখাচ্ছে, তো তারা শেখ হাসিনার মানে হয়াকারে হা উচ্চারণ করবে এবং সে হায়ের সঙ্গে একটা বাজে শব্দ উচ্চারণ করবে, এই ক্ষমতা 4 তারিখ পর্যন্ত এই Bangladesh এ কারো ছিল না। আমরা যারা দু একজন আছি এই Bangladesh এ, আমি আছি, ফরহাদ মজহার সাহেব আছেন, তারপর এই তো ফরহাদ মজহার সাহেব, এরকম আরও দুই চারজন হাইয়েস্ট এরকম যাদের কথাবার্তা বলেছেন। আর বিদেশ থেকে যারা বলেছেন তারা তো নিরাপদ দূরত্বে এখনও বলতে পারছেন, আগেও বলতে পেরেছেন। কিন্তু Bangladesh এ বসে শেখ হাসিনার ক্ষমতা নিয়ে, বঙ্গবন্ধুর পরিবার নিয়ে আপনি দেখান তো একটা ভিডিও ফুটেজ বা একটা ফেসবুক স্ট্যাটাস ওরকম কার আছে এখন যারা বড় বড় সাহসী কথাবার্তা বলছেন। 2 নম্বর হলো যে এই হারুন, ভাতের হারুন, আমরা গালাগালি করছি এবং হারুনকে নিয়ে বিভিন্ন রকম অশ্লীল শব্দ বলছি, কিন্তু এই হারুনের ভয়ে আমাদের দেশের যে বড় বড় মানুষ কিভাবে থরথর করে কাঁপত। এমনকি এই যে 6 জন সমন্বয়কে ধরে নেওয়া হলো, তো 6 জন সমন্বয়কে ধরে নেওয়ার পর তাদেরকে ভাতের টেবিলে বসে খাওয়ানো হলো, তারা বিবৃতি দিলেন, লিখিত বিবৃতি দিলেন যে তারা স্বেচ্ছায় সেখানে আছেন, নিরাপত্তা চেয়েছেন। তাদের পরিবার পরিজনকে ডেকে নেওয়া হলো, তারাও বাইরে এসে হাসি মুখে বললেন যে না, তারা ভালো আছে ইত্যাদি ইত্যাদি। তো বুঝলেন যে হারুনের চাপ সেখানে কোন পর্যায়ে ছিল। তো এখন ওই ডিবি অফিসে কিন্তু অনেককেই নিয়ে যাওয়া হয়েছে। আমাকে নিয়ে যাওয়া হয়েছে 2013 সনে। সম্মানের সাথে বলা হয়েছে কিছু না, শুধুমাত্র সালমান এফ রহমান সাহেবের সঙ্গে সম্পর্কটা একটু স্বাভাবিক করা, বিনিময়ে কি চান সব কিছু দেয়া হবে। তো আমরা তো কোথাও লিখিত দেইনি, বা আমরা তো সেই ওই আমলে মানে এমপি হয়ে জেলের ভাত খেয়েছি বা জেলে গিয়েছি, কিন্তু আমরা তো ওই ডিবি অফিসের সঙ্গে কখনো নেগোসিয়েশন করিনি। কিন্তু দেখা গেল যে শেখ হাসিনার ভয়ে এখন ওই ডিবি অফিসে গিয়ে কে না কাণ্ড করেছেন, বড় বড় নেতাকে ধরে নিয়ে মাথা ফাটিয়ে দিয়ে তারপরে আবার তাদেরকে ভাত খাইয়ে ছবি তুলে পাঠিয়ে দেওয়া হয়েছে। তো এরকম ঘটনা ঘটেছে। তো এই হলো বাস্তবতা, this is the reality, যে আমরা আসলে কিভাবে ভয় পাই, আমরা কিভাবে ভয় পাই। তো সেক্ষেত্রে Bangladesh এর পুলিশ আমাদের ভাই, আমাদের বন্ধু, আমাদের আত্মীয়, Bangladesh এর army আমাদের ভাই বন্ধু আত্মীয়, এখানের ডিজিএফআই, এখানের এনএসআই, এখানে ছাত্রলীগ, এখানের যুবলীগ, যাকে যেই বলি না কেন, এরা তো আমাদেরই এই ভূখণ্ডের মানুষ। তাদের ভয়ে যেখানে আমরা কম্পমান, সেখানে বিদেশি শক্তি আমাদেরকে সেই যদি আক্রমণ করে, সেক্ষেত্রে আমরা আসলে তার জন্য কতটা মানসিক প্রস্তুতি আমরা নিয়েছি সেটা আগে জানতে হবে। বোঝার চেষ্টা করুন যে পাকিস্তানি army 1971 সনের, মানে কষ্ট লাগে, হাসিও পায়, তো 7.5 কোটি বাঙালি, খুবই দরিদ্র বাঙালি। তো পাকিস্তান army 25 তারিখে রাত্রে এই আমাদের রাজারবাগ পুলিশ লাইনে হামলা চালালো এবং ঢাকার কয়েকটি এলাকাতে ব্লক রোড, বেশি না, অল্প কয়েকটি এলাকায়, তার মধ্যে জগন্নাথ হলে তারা তাণ্ডব চালালো। এই ঘটনায় বঙ্গবন্ধু সে আত্মসমর্পণ করে তিনি গ্রেপ্তার বরণ করে চলে গেলেন, তার বিরুদ্ধে যেন আবার রাষ্ট্রদ্রোহ মামলা না হয়। আর এই Bangladesh থেকে প্রায় 1.5 কোটি লোক উইদিন 7 ডেজ সীমান্ত পাড়ি দিয়ে তারপর তারা কলকাতা আগরতলায় তারা চলে গেল, সীমান্ত খুলে দেওয়া হলো। প্রায় 1.5 কোটি মানুষ, ভারত বলে 2 কোটি, আমরা 1 থেকে 1.5 কোটি বলি। এর মধ্যে দেখেন এমন বুড়ো মানুষও আছে, বুড়িও আছে, যাদের বয়স 80 বছর পার হয়ে গেছিল। আস্তে দেখবেন যে লাঠি নিয়ে সে পালাচ্ছে। একজন এক বুড়ি এভাবে পালাচ্ছে, এটা নিয়ে অনেক দুষ্টামি হয় যে বুড়ি তুমি পালাচ্ছ কেন বা আপনি পালাচ্ছেন কেন? তো রাজাকাররা তো সাধারণত আলবদর রাজাকার বা পাকিস্তানি army তো কোনো বুড়ো মানুষের কিছু বলে না, বা ওই যুবক যুবতীদেরকে সাধারণত তারা শ্লীলতাহানি করে, তা তুমি পালাচ্ছ কেন? তো সে বলতেছে যে army তে কি বুড়া মানুষ নাই? তা আপনি বোঝার চেষ্টা করেন যে এই হলো আমাদের দেশের যে ঘটনা। যা হোক, এখন এই যে ভারত যা কিছু করছে এটাকে নিয়ে আমার ব্যক্তিগত অনুরোধ সকলের প্রতি যে এটি নিয়ে আমাদের মধ্যে যারা মিলিটারি এক্সপার্ট রয়েছেন, সাবেক সামরিক কর্মকর্তা রয়েছেন, বর্তমান রয়েছেন, এগুলো নিয়ে খোলামেলা আলোচনা হওয়া উচিত। পলিটিক্যাল অ্যানালিস্ট যারা রয়েছেন, ইকোনমিস্ট যারা রয়েছেন, যারা ভারতের যে কোনো সম্ভাবনাময় নিষ্ঠুরতাকে মোকাবেলা করার জন্য আমরা সর্বোচ্চ কি প্রস্তুতি নিতে পারি, সেই প্রস্তুতি নিয়ে যদি আমরা এগিয়ে থাকি তাহলে ভারত ভয় পাবে, অন্যথায় আমরা ভয় পেয়ে যাব। আল্লাহ আমাদের সবাইকে হেদায়েত দান করুক এবং হেফাজত করুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।